হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা গৃহে তো অনেক কিছুই রাখি, হয়তো অনেক সময় ঘরকে সাজাবার জন্যে রাখি, আবার অনেক সময় কেউ হয়তো বলে যে এটা রাখলে ভালো হবে, ওটা রাখলে ভালো হবে। কিন্তু জানেন কি, ঘরে কোন tinti jinish রাখলে ঘরে লক্ষ্মী বিরাজ করে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা যায়? আসুন আমরা জেনে নিই। শাস্ত্রে বলছে Tulodhi gach. Tulodhi gach হলো খুবই পবিত্র এবং শুভ শক্তির প্রতীক, কারণ তুলসী দেবী হলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী এবং প্রত্যেক হিন্দু ঘরেই তুলসী গাছ দেখা যায়। তাই বলবো, যাদের গৃহে তুলসী গাছ নেই তারা অবশ্যই গৃহে তুলসী গাছ লাগান এবং তুলসী দেবীর সেবা করুন। কিভাবে? সকালবেলা স্নান করে তুলসী দেবীকে জল দান করুন এবং সন্ধ্যাবেলায় ধূপ প্রদীপ দেখান। এতে কি হবে? মা লক্ষ্মীর কৃপা হবে এবং ভগবান শ্রীকৃষ্ণ খুশি হবেন। আর দ্বিতীয়ত হলো Shangkho. Shangkho হলো শুভ শক্তির প্রতীক। কেন জানেন? সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর সাথে Shangkho উত্থিত হয়েছিল। তাই বলবো, আমাদের সকলের গৃহেই অর্থাৎ মন্দিরে, গৃহে যে মন্দির থাকে যেখানে ভগবানকে রাখা হয়, সেখানে অবশ্যই Shangkho রাখুন। কারণ শঙ্খধ্বনি কি করে? ভগবানকে ডেকে আনে। তাই বলবো, Shangkho যদি কারোর ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, গাফিলতি করবেন না। আজ আনবো, ঠিক আছে কাল আনবো, এমন করবেন না। অবশ্যই তাড়াতাড়ি শীঘ্র ঘরে নিয়ে আসুন, কারণ Shangkho হলো শুভ শক্তির প্রতীক। Ma Laxmi khushi haben এবং ভগবান শ্রীকৃষ্ণ খুশি হবেন। আর তৃতীয়ত হলো Mayueer palok. আমরা অনেক সময় ময়ূরের পালককে কি করি?
গৃহে যে মন্দির থাকে, যেখানে ভগবানের বাস থাকে, সেখানে আমরা পালক রাখি। তাই বলবো অনেকে রাখি, আবার অনেকে রাখেন না। তাই Mayueer palok হচ্ছে শুভ শক্তির প্রতীক, বাস্তুশাস্ত্র মতে বলছে। তাই বলবো Mayueer palok থাকলে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। ভগবান শ্রীকৃষ্ণের সাথে ময়ূরের পালকের সম্পর্ক আছে, আবার কার্তিকের সঙ্গেও। তাই সংসারে মঙ্গলের জন্য, শান্তির জন্য, আর যাতে অর্থ ক্ষতি না হয় সেই দিকে লক্ষ্য রেখে অবশ্যই তুলসী গাছ, Shangkho এবং Mayueer palok গৃহে অবশ্যই রাখুন। মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন এবং ভগবান শ্রীকৃষ্ণেরও সাথে কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ।